আসসালামু আলাইকুম।
আজ আমরা বুখারী শরীফের একটা খুব গুরুত্বপূর্ণ হাদিস, হাদিস নম্বর পাঁচ, এটা নিয়ে একটু কথা বলবো।
ওয়া আলাইকুম আসসালাম। হ্যাঁ, এই হাদিসটা আসলেই খুব তাৎপর্যপূর্ণ।
একদম। এটা আমাদের ধারণা দেয় যে পবিত্র কোরআন কিভাবে নাজিল হওয়া শুরু হলো, মানে একদম শুরুর দিকের অবস্থা আর এর সংরক্ষণের বিষয়টা, সেটা কতটা অসাধারণ।
ঠিক।
আমাদের আলোচনার মূল ভিত্তিটা আসছে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু এর একটা বর্ণনা থেকে। উনি সূরা কিয়ামার, মানে পঁচাত্তর নম্বর সূরা, তার ষোলো থেকে ১৯ নম্বর আয়াতের প্রেক্ষাপটটা ব্যাখ্যা করেছেন।
হুম।
আর তা থেকেই ওহী নাজিলের প্রাথমিক সময়ের একটা ছবি আমরা পাই। তো সেই সময়টায় ঠিক কি ঘটছিল, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পরিস্থিতির মধ্যে ছিলেন তখন?
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু এর বর্ণনা অনুযায়ী ব্যাপারটা হলো, যখন ওহী আসত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মানে বেশ সিরমে পড়ে যেতেন।
শ্রমে পড়তেন কেন? তিল আলাইহে যা বলছেন তা সঙ্গে সঙ্গেই মুখস্থ করে ফেলতে, খুব দ্রুত। আর এই দ্রুত মুখস্থ করার চেষ্টায় উনি প্রায় ওনার ঠোঁট দুটো নাড়াতেন।
ও আচ্ছা আচ্ছা। যেমন ধরুন, কেউ খুব দ্রুত কথা বললে আমরা চেষ্টা করি প্রত্যেকটা শব্দ ধরতে, আর হয়তো অজান্তেই ঠোঁট নাড়ি, অনেকটা ওরকম।
হ্যাঁ, অনেকটা সেরকমই। আর মজার ব্যাপার হল, ইবনু আব্বাসরা এটা নিজে ঠোঁট নেড়ে দেখিয়েছিলেন যে নবী সাল্লাল্লাহু সাল্লাম কিভাবে করতেন।
তাই নাকি?
হ্যাঁ, এমনকি ইবনু আব্বাসের ছাত্র সাঈদ রহমাও তার ওস্তাদকে অনুকরণ করে দেখিয়েছেন। মানে বিষয়টা হাতে কলমে দেখানো হয়েছে প্রজন্ম থেকে প্রজন্মে।
বাহ, এটা তো বর্ণনার ধারাবাহিকতা আর ঘটনার জীবন্ত চিত্র দুটোই তুলে ধরে। বোঝা যায় যে ওহী গ্রহণ করার চেষ্টায় একটা শারীরিক দিকও ছিল।
অবশ্যই ছিল। বেশ চাপের বিষয় নিশ্চয়ই।
তো এই যে কষ্টটা, এই যে চাপটা, এটা সমাধান কিভাবে হলো? এইখানে কি আল্লাহর সরাসরি হস্তক্ষেপের ব্যাপারটা চলে আসে?
ঠিক এই পয়েন্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন সূরা কিয়ামাহার দুটো আয়াত নাজিল করলেন, ষোলো আর সতেরো নম্বর আয়াত।
কি বলা হলো সেখানে?
প্রথমে আল্লাহ বললেন, লা তুহাররিক বিহি লেসানাকা লিতাজা লাবি, মানে হল ওহি দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওহি নাজিল হওয়ার সময় আপনার জিহ্বা নাড়বেন না।
হুম, মানে ব্যস্ত হবেন না।
একদম। আর ঠিক তারপরেই তিনি আশ্বাস দিলেন, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, অর্থাৎ এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমারই।
আল্লাহ আকবার। তার মানে তো আল্লাহ নিজেই পুরো দায়িত্বটা নিয়ে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর ওইভাবে কষ্ট করে দ্রুত মুখস্থ করার চেষ্টা করতে হলো না।
না, একদমই না। এটা ছিল বিরাট একটা স্বস্তি। আল্লাহ তাকে আশ্বস্ত করলেন যে তিনি নিজেই তার অন্তরে এটা গেঁথে দেবেন এবং তাকে দিয়ে পাঠ করিয়েও দেবেন।
বিরাট স্বস্তি তো বটেই, মানে বোঝাটা একদম হালকা হয়ে গেল তার জন্য।
হ্যাঁ, ঠিক তাই। এরপর আরও নির্দেশনা ছিল।
আচ্ছা, কি সেটা?
সেটা হলো আঠারো নম্বর আয়াতে। সেখানে বলা হলো, ফা ইজা কারানাহু ফাত্তাবি কুরআনা, মানে সুতরাং আমি যখন তা পাঠ করি জিবরিল আলা এর মাধ্যমে, তখন আপনি শুধু সেই পাঠের অনুসরণ করুন।
অনুসরণ করুন মানে?
ইবনু আব্বাস রাজিয়াল্লাহু এর ব্যাখ্যা করেছেন যে এর মানে হল মনোযোগ দিয়ে শোনা এবং চুপ থাকা, মানে আগে শুধু শুনুন।
ওহ আচ্ছা, তাহলে পদ্ধতিটা দাঁড়ালো আগে মনোযোগ দিয়ে শোনো, তারপর পাঠ করো। বেশ যৌক্তিক তো।
হ্যাঁ, আর সবশেষে উনিশ নম্বর আয়াতে আল্লাহ আরও যোগ করলেন, সুম্মা ইন্না আলাইনা বায়ানা।
বায়ানা, এর মানে কি?
এর মানে হল এরপর এর বিশদ ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব আমারই। অর্থাৎ শুধু সংরক্ষণ বা পাঠ করানোই নয়, এর অর্থ বুঝিয়ে দেওয়ার যে কাজটা, সেই দায়িত্ব আল্লাহ নিজেই নিলেন।
সুবহানাল্লাহ। তাহলে তো পুরো প্যাকেজ, সংরক্ষণ, পাঠ করানো, আবার ব্যাখ্যা করে দেওয়া, সব দায়িত্ব আল্লাহর।
একদম।
তাহলে এই আয়াতগুলো নাজিল হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী গ্রহণের পদ্ধতিতে ঠিক কী পরিবর্তনটা আমরা দেখতে পাই, মানে প্র্যাকটিক্যালি কি হলো?
পরিবর্তনটা ছিল খুবই স্পষ্ট। এরপর থেকে যখনই জিবরিল আলাইহিসসালাম ওহী নিয়ে আসতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ঠোঁট নেড়ে তাড়াহুড়ো করে মুখস্থ করার চেষ্টা করতেন না।
তিনি কি করতেন তখন?
তিনি একদম চুপচাপ থাকতেন আর সম্পূর্ণ মনোযোগ দিয়ে কেবল শুনতেন। জিবরিল যখন চলে যেতেন তখন তিনি ঠিক সেভাবেই তা পাঠ করতেন যেভাবে আল্লাহ তাকে শুনিয়েছিলেন বা তার অন্তরে গেঁথে দিয়েছিলেন।
আচ্ছা, এটা তো আল্লাহর প্রতিশ্রুতির ওপর তার যে কি গভীর আস্থা ছিল সেটারই প্রমাণ, তাই না?
নিঃসন্দেহে তার পূর্ণ আস্থা ছিল যে আল্লাহ যা ওয়াদা করেছেন তা অবশ্যই পূরণ করবেন।
তাহলে যদি আমরা পুরো আলোচনাটা একটু গুছিয়ে বলি, মূল বিষয়টা দাঁড়াচ্ছে যে কোরআনের সংরক্ষণ, এর পাঠ এবং এর ব্যাখ্যার ব্যাপারে আল্লাহর নিজের তরফ থেকে একটা সরাসরি প্রতিশ্রুতি ছিল।
হ্যাঁ,
আর এই যে ঐশ্বরিক আশ্বাস, এটাই নবী সাল্লাল্লাহু আলাইসাল্লামকে ওহী গ্রহণের শুরুর দিকের যে কষ্টটা, মানে তাৎক্ষণিক মুখস্থ করার যে শ্রমসাধ্য চেষ্টা, তা থেকে মুক্তি দিয়েছিল।
ঠিক বলেছেন। আর এটা কিন্তু ঐশ্বরিক সমর্থনের ওপর নির্ভর করার গুরুত্বটাকেও খুব ভালোভাবে ফুটিয়ে তোলে।
এখানে আরেকটা জিনিস কিন্তু খুব ভাবার মতো, তাই না?
কোনটা বলুন তো?
এই যে পুরো প্রক্রিয়াটার রূপান্তরটা, মানে ওহী গ্রহণের ক্ষেত্রে শুরুতে একটা মানসিক প্রচেষ্টা ছিল, দ্রুত মুখস্থ করার চেষ্টা, ঠোঁট নাড়ানো, সেখান থেকে সরে এসে একটা পরিপূর্ণ ঐশ্বরিক নিশ্চয়তার উপর নির্ভর করা।
হুম,
এটা একদিকে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বিরাট স্বস্তির ছিল, অন্যদিকে এটা কিন্তু এই যে আসমানি বাণী, এর পবিত্রতা আর এর যে সুরক্ষা, সেই দিকটাকেও আরও অনেক বেশি জোরালো করে তোলে।
অবশ্যই, একদম ঠিক।
এটা আমাদের মনে করিয়ে দেয় যে কুরআন কতটা সুরক্ষিত।
আচ্ছা, শ্রোতাদের জন্য আমরা একটা প্রশ্ন রেখে যেতে পারি আজকের আলোচনা থেকে?
হ্যাঁ, নিশ্চয়ই। এই যে ওহে ঐশ্বরিক সংরক্ষণের ধারণাটা, যা আমরা এই হাদিস আর সংশ্লিষ্ট আয়াতগুলো থেকে পেলাম, এটা আজকের দিনে একজন বিশ্বাসী যেভাবে কোরআন শোনেন, পাঠ করেন বা এর নির্ভুলতার উপর যে আস্থা রাখেন, সেই আস্থার পঠন পদ্ধতিকে কিভাবে প্রভাবিত করতে পারে, এটা নিয়ে ভাবা যেতে পারে।
খুবই ভালো একটা পয়েন্ট। এটা সত্যিই ভাবনার বিষয়।